আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো যারা গার্মেন্টস এর সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে আজকে ঈদ অফার চলছে, ঈদ অফার থাকবে ইনশাল্লাহ। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে আজকে আমি পর্যাপ্ত পরিমাণে মেশিনের কালেকশন নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আমাদের গতকালকে প্রায় না হলো পঁচাশি বেশি মতন মেশিন লট নামছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে আজকে ব্যাপক আলহামদুলিল্লাহ অনেক মেশিন আছে
তো ভাই আজকে আমরা জানবো যে এখানে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস, আজকে এ টু জেড জানবো ভাই।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার কাছে juki, Zoje, জিএমসি, শিরোবা, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সব ব্র্যান্ডে আমার কাছে মেশিন আছে।
মানে একটা গার্মেন্টস বাসা বাড়ি কারখানার জন্য মেশিন যা প্রয়োজন সব আছে আপনার কাছে।
জি জি সব আছে ইনশাল্লাহ, আমার কাছে সব ব্র্যান্ডের মেশিন আছে ইনশাল্লাহ। তো অনেকে কোথায় অনলাইনে বিভিন্ন প্রতারক লোক বের হয়েছে, তো আমাদের ভিডিওগুলো কি করে কাট করে নিয়ে তাদের পেজে সাইডগুলো মেশিনে অ্যাড দেয় পাঁচ হাজার চারশো নব্বই টাকা।
তো দর্শকদের উদ্দেশ্যে বলছি যে যারা অনলাইনে মেশিন কিনেন বা বেচেন অবশ্যই কিন্তু আপনারা সরাসরি একটু ভিডিও কল দিয়ে কিন্তু টাকা অ্যাডভান্স করবেন।
জি অবশ্যই হান্ড্রেড টেন পার্সেন্ট এটা ভালো একটা কথা, কারণ আমাদের ভিডিওগুলো কাট করে ওরা মেশিনে আমরা যে মেশিন বিশ হাজার একটা আমরা অ্যাড দিই, ওরা দেয় পাঁচ হাজার চারশো নব্বই টাকা, সম্পূর্ণ ভুয়া প্রতারক ইনশাল্লাহ।
তো সবাই একটু সতর্ক থাকবেন। তো মামুন ভাই কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করবো তারা সাধারণত টেইলার্সের মেশিন জানা এত ভালো মানের মেশিন, এই যে দেখতে পাচ্ছেন Zoje সিঙ্গার, হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গারের Zoje, এটা পঁচানব্বই তেরো মডেল, যে পঁচানব্বই তেরো যে ছিল জোজির ভালো একটা মডেল, একবার নতুন টেবিল সব কিছু একবার ফার্স্ট ক্লাস বয়।
Zoje দিয়ে শুরু করবেন? এটা মডেল কত ভাই? ভাই অসাধারণ, একদম ফ্রেশ ভাই।
তো এটা নতুন প্রাইস তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ তেত্রিশ, এখন পাবেন মাত্র একুশ হাজার পাঁচশো।
মানে নতুন মেশিন হচ্ছে তেত্রিশ হাজার, একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ জি ঈদ অফার থাকবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ভাই, একদম নতুনের মতো মেশিন ভাই।
হ্যাঁ এটা এটা এক পিসে আছে, যে নিবে একুশ হাজার টাকা যাবে।
এরপর কি কালেকশন আছে ভাই?
তারপর যদি যদি মডেল হলো পঁচানব্বই এ ছয় হাজার মডেল, হ্যাঁ এ ছয় হাজার মডেল হলো যদি সবচেয়ে লেটেস্ট সিরিজটা, এটা মার্কেট প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা নতুন নিউ, আর এখনো মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
এ ছয় হাজার মডেল, চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে ঈদ অফার চলবে মাত্র চব্বিশ হাজার টাকা, একবারে নতুন ভাই, একবার নতুন, এটা একবার ফ্রেশ।
ভাই মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
আলহামদুলিল্লাহ মেশিনে কোনো ঝামেলা নাই, সব দিয়ে ফ্রেশ হবে। পিছনে পিছনেরটা পিছনে যদি সবচেয়ে লেটেস্ট কি, এটা তো লেটেস্ট, তারপর ছিল ওইটা, এটা একবার নতুন, মাত্র আপনার কত আপনার পাঁচ ছয় মাস বা এক বছর চলছে এরকম চলছে।
ভাই একদম অরিজিনাল টেবিল ভাই।
মেশিন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, কোনো কাজ করে না। এটা পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ঈদ অফার ডিসকাউন্ট চলবে মাত্র পাঁচশো ডিসকাউন্ট, পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ এটা লাস্ট ডিসকাউন্ট।
টেবিল স্টোন একদম অরিজিনাল জোজির টেবিল ভাই।
একবার নতুন টেবিল ভাই, একটু স্ট্যান্ডার্ড দেন ভাই, নিচে স্ট্যান্ডার্ড দেন, একটু ভিতরে স্ট্যান্ড দিন, একবার ফ্রেশ। তারপর হলো juki ডিরেক্ট ডেপ, যারা বাসার জন্য চান জ্যাক এফ ফোর চান, আচ্ছা তাদের দেখেন কত কালেকশন একবারে ভাই, একবারে সেই কালেকশন ভাই।
ভাই এগুলো তো অনেক কালেকশন ভাই।
তো আমাদের কাছে এগুলো মেশিন সম্পূর্ণ অরিজিনাল জাপানি একটা মেশিন। টেবিলটি দেন কত সুন্দর, একবারে ফ্রেশ ভাই, ভিতরে দেন, ভিতরে একবার পুরো মাখন ভাই।
টেবিল স্টোন অনেক ফ্রেশ ভাই। ওরে ভাই এই দেখ অরিজিনাল একদম খোদাই করা জুকি।
আর ভাই ভিতরে এই এই সাথে দেন না, লাইটে দালান মলাটে দালান, দেখেন কতটা ফ্রেশ একবারে, দেখছেন? দেখেন শেপগুলো সব একদম চিকচিক করতেছে এখন, এতটাই ফ্রেশ। তো মেশিনগুলো ছিল অরিজিনাল কালার একবারে। তো আপনারা আমাদের কাছ থেকে এই মোটরটা পাবেন এক বছর ওয়ারেন্টি, এইটার
ভাই এক বছর ওয়ারেন্টি।
জি এক বছর ওয়ারেন্টি পাবেন। আর
আচ্ছা ভাই, এই মোটরের সুবিধা কি কি ভাই?
সুবিধা হলো আপনি কি, আপনি ধরেন মেশিন লাইটের উপরে, ববিনের উপরে থাকে, স্পিড বাড়ানি কমন অপশন আছে, তারপর মেশিন নিচে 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 লাইট থাকে কি একটা দেখতে আপনার জ্যাক অ্যাপের মতো লাগে সেম। এটা বাসার জন্য, যারা বাসা বাড়ির জন্য একটা দেখতে সুন্দর কোয়ালিটি মেশিন চান, আপনি চাইলে আমাদের কাছে এই কালেকশন নিতে পারেন ইনশাল্লাহ। সেই ষোলো হাজার টাকা, ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার।
তবে এগুলো কত করে প্রাইস দিচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
না, এটা ঈদ অফার চলবে, ডিসকাউন্ট মাত্র পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা ভাই। এই মেশিন অন্য জায়গায় সতেরো আঠারো হাজার টাকা পাবেন, কিন্তু আমি সবচেয়ে চিপ রেটে মাল বিক্রি করি, সেই মেশিন সেই অসাধারণ।
আচ্ছা ভাই, এই মেশিনগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় ভাই, কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
সর্বোচ্চ অ্যাডভান্স করতে হবে পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা, আর বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ বাকিটা হাতে পারবো ইনশাল্লাহ। তারপর আছে শিরোবা অটো মেশিন, দেন এটা শিরোবা অটো মেশিন, শিরোবা অটো মেশিন দেখেন একবারে ফুল অটো, সুদা কাটবে, সব কিছু হবে, সব কিছু। যারা এগুলো গার্মেন্টস কারখানার জন্য এগুলো এগুলো প্রাইস অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ। এগুলো কি অটো কি অটোতে কি কি হবে ভাই?
হ্যাঁ এই অটোতে সুতা কাটবে, অটোতে ব্যাগ কিছু হবে, অটো সব কিছু হবে, এক কথায় এ টু জেড।
অনেক ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ একবারে ভাই শিরোবা অরিজিনাল মেশিন, শিরোবা মডেল নাম্বার হচ্ছে ডিএল হ্যাঁ সাত হাজার দুইশো, এটা হচ্ছে শিরোবা লেটেস্ট আপডেট মডেল এটা
এই সেরুবার তো অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন,
ভাই একবারে। সেই এগুলো আপনার কালেকশন ভাই দশটার মধ্যে আছে, দশটার মধ্যে।
দশটা কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা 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 পড়বো আপনার চব্বিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা, চব্বিশ, হ্যাঁ চব্বিশ হাজার লাস্ট
চব্বিশ হাজার পাঁচশো টাকা অটো মেশিন, চব্বিশ হাজার টাকা সেরুবা অটো মেশিন যারা নিতে চান ফুল অটো চব্বিশ হাজার টাকা।
ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন না জুকি বেল্ট ড্রাইভ মোটর দিয়ে পড়বে দাম অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ একবার নতুন নতুন মোটর দিয়ে নিউ। অনেক কোথায় আপনি পুরান মোটর দিয়ে তেরো হাজার টাকা বেশি, কিন্তু আমরা ওগুলো করি না ভাই। ঈদ অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে পড়বে লাস্ট তেরো হাজার টাকা, তেরো।
তেরো হাজার টাকা।
হ্যাঁ এটা হলো সর্বোচ্চ লাস্ট ডিসকাউন্ট।
এগুলো সার্ভো মোটর দিয়ে না ভাই?
হ্যাঁ একবার নতুন মোটর দেখেন, এই মোটর হলো সম্পূর্ণ ইউনিক একটা ব্র্যান্ডের নতুন মোটর, এক বছর ওয়ারেন্টি আছে, আর মেশিনের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ তাহলে পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ পাঁচ বছর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা অনেকজনে ভাই আরো কম দামে মেশিন যাচ্ছে ভাই, তাদের জন্য কি
কম দামে আর একটা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন শিরোবা প্লেন মেশিন, কালার কন্ডিশন একবারে ফ্রেশ, ঝুঁকির মতো same service, red servo motor দিয়ে, সার্ভো মোটর দিয়ে মেশিনে আজকে থাকবে ঈদ অফার, স্পেশাল ধামাকা অফার থাকবে স্পেশাল।
এগুলো না ভাই?
এই নতুন মোটর দিয়ে দেখেন, এই যে একবারে এই যে নতুন মোটর, হ্যাঁ না ফ্রেশ হয় না ভাই, এক টেবিল মেশিন গুলো এতটাই ফ্রেশ।
মানে এই এই শিরোপাগুলো এখনো ফ্রেশ করেন নাই না ভাই?
এই জুম করে দেখেন ভাই, মেশিন একবারে অরিজিনাল কালার, রংটা কোন কিছু নষ্ট না, একবার দেন একবারে অরিজিনাল ফ্রেশ।
যে এগুলো ফ্যাক্টরি থেকে নামছে কি বল না?
এর নাম এই মোটরটা পড়বে অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা সার্ভো মোটর দিয়ে।
হ্যাঁ বারো হাজার টাকা দেওয়া ভাই। এই মেশিন অন্য জায়গায় তেরো চোদ্দ হাজার টাকা পাবেন, আমার কাছে বারো হাজার টাকা, একবার লাইফ টাইম সার্ভিস।
আচ্ছা আর একটা বিষয় হচ্ছে অনেকজন ভাই ক্লাস মোটর দিয়ে আসলে বোঝেন, অনেকজন ক্লাস মোটর দিয়ে প্রাইস দিবেন কত ভাই?
হ্যাঁ ক্লাস মোটর দিয়ে আপনি এটা পড়বে অনলি এগারো হাজার টাকা জুকি।
এগারো হাজার টাকা জুকি মেশিন, নয় হাজার পাঁচশো টাকা মেশিন।
হ্যাঁ আর সেবা পড়বো নয় হাজার পাঁচশো, হ্যাঁ নয় হাজার পাঁচশো ভাই, একদম শিরবা আপনার ঝুঁকি মতো same to same service, table এতটাই ফ্রেশ মেশিন দেখতে আমি দেখা যায় এক কিন্তু মেশিন অরিজিনাল কালার।
তবে এরপর কি কালেকশন ভাই?
এবার শিরবা আবার ফ্যাটলক যারা হ্যাঁ যে আপনার কারখানা দিবে তাদের জন্য একবারে মাত্র সারো মোটর দিয়ে পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হেডলক ষোলো হাজার টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ তারপরে যে ওভারলক, এই যে ডিরেক্ট ড্রাইভ মোটর জ্যাক, এইটা পড়বে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা,
এই এটা এক পিসে আছে পনেরো হাজার আছে, পনেরো হাজার টাকা লাস্ট। তারপরে যে প্যাক আছে পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এই যে এখানে দেখেন মেশিন অভাব নেই আলহামদুলিল্লাহ, পর্যাপ্ত পরিমাণ মেশিন বা এই যে উঠে রাখে দেখেন এগুলা তো হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে মেশিন আছে আমার কাছে কালেকশন আলহামদুলিল্লাহ।
অনেক কালেকশন দেখি ভাই। ভাই র্যাক পুরো ভরা ভাই মেশিন দিয়ে।
এটা গার্মেন্টস বা ছোট মিনি কারখানা দিতে চান তো অবশ্যই আমাদের কাছে মেশিন দিতে পারেন। এই যে কান্তা আছে মাত্র সার্ভো দিয়ে পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
হ্যাঁ সার্ভো একবার লেটেস্ট কান্তা চোদ্দশো চার মডেল। এটা ও আপনার ফিট, এই যে প্রেশার আর রোলার এর মধ্যে দুটো একসাথে উঠবে। এই জন্য এই যে দুটো একসাথে উঠতেছে একবারে অরিজিনাল কান্তা, মেড ইন টোকিও জাপান তৈরি, এই যে লেখা আছে মেড ইন জাপান। এটা সার্ভো মোটর দিয়ে পড়বো অনলি আপনার তিরিশ হাজার। ঈদ অফ লাস্ট এক হাজার কম না উনত্রিশ হাজার হয়ে যাবে, উনত্রিশ।
তিরিশ হাজার, উনত্রিশ হাজার টাকা। তো মূলত আজকে অনেক কালেকশন ভাই মেশিনের।
হ্যাঁ জি ভাই, ভাই আজকে আলহামদুলিল্লাহ কালেকশন দেখ, জি
এগুলো কি ভাই ওভারলক এমও সাতষট্টিশো না ভাই?
হ্যাঁ জি আমার সাতষট্টি। হ্যাঁ কালেকশন দেখ, জি জি কালেকশন দেখ, এগুলো আপনার সারো মোটর দেবো অনলি ষোলো হাজার টাকা।
juki এমও সাতষট্টিশো। তো এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা। এগুলো এখনো ফ্রেশ করেন নাই না ভাই?
হ্যাঁ না ভাই একবারে কোনো গতাগতি নাই, মেশিন একবারে ফার্স্ট ক্লাস কন্ডিশন ইনশাল্লাহ। অনেকে মনে করবেন যে কি মেশিন দেওয়া যায়, কিন্তু পরে পরিষ্কার করলে মেশিন একবারে ফ্রেশ দেখা যায়। আমি একজন নিজে মেকানিক, নিজে সবকিছু দক্ষ আলহামদুলিল্লাহ। আমার বিগত প্রায় এগারো বছর আলহামদুলিল্লাহ এই সার্ভিস জড়িত আছি আলহামদুলিল্লাহ। যতগুলো মেশিন সার্ভিস করি আলহামদুলিল্লাহ কোনো ব্যাক নেই ইনশাল্লাহ। এমন এত সুন্দরভাবে সার্ভিসিং করে ইনশাল্লাহ। আমি নিজে একজন মেকানিক ইনশাল্লাহ।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই।
ঠিক আছে, সাভার ইপিজেড বলি প্রতিষ্ঠান তালবটিয়া রোড। ফোন নাম্বার হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আমার দেখবেন, টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে পুরো সার্ভিস করা হয়। একটা কাদের এন্টারপ্রাইজ আলহামদুলিল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সামনে ঈদ আছে, সবাই ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।